যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দি না বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেব আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্য তো মেনটেন করি বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে দণ্ড কাটা একটা দণ্ডি আছে লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না আমি অনেক কিছু জানি বলি না শুধু দেশের স্বার্থে আমি মুখ করলে কাল সারা পৃথিবীতে হইচই হবে কিন্তু আমি করি না দেশটাকে ভালোবাসি বলি কিন্তু এটা দুর্বলতা নয় আপনারা মিটিং করলে পেছনে পুলিশ সামনে পুলিশ ওদিকে CRPF ওদিকে BSF ওদিকে ISF কে না আছে আজকে অভিষেক গেছে meeting করতে এত ভীতুর দল ভীতুর ডিম আমরা বলতাম না ছোট বেলায় ভীরু কাপুরুষ para military force দিয়ে পুরো এলাকাটাকে দখল করে রেখে দিয়েছে তোমার কি অধিকার আছে তুমি ল এন্ড অর্ডার এ interfere করছো সব বলুন তো আপনারা

সব মানুষে এই এস আই এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিল তুমি আমার বি এল ঠিকানা বি এল টু ঠিকানা সাধারণ মানুষের দরখাস্ত তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে যে অফিস আই কে আমরা অথরাইজ করেছি তোমরা তো ছটা থেকে ঢুকেছ আমি তো গেছি এগারোটা পঁয়তাল্লিশে সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছো বাদ বাকি কিছু রেখেছো খবরটা শুনেছিলাম কিন্তু আমি ভাবলাম হয়তো কথাটা বলতে এসেছে তারপর আমি প্রতীককে ফোন করলাম দেখলাম ফোনটা বেজে যাচ্ছে ফোনটা ধরছে না তখন আমার একটা সন্দেহ হলো আরে পার্টি সব নিয়ে পালাচ্ছে না তো মানুষকে আমি ভালোবাসি যেমন জোড়া ফুলটাতেই তো আমরা দাঁড়াই তা জোড়া ফুলটা যদি রক্ষা না হয় পার্টিটাই যদি রক্ষা না হয় তা মানুষের জন্য লড়াইটা করবো কি করে একটা তো প্ল্যাটফর্ম দরকার অসহায় মানুষ যখন বিপদে পড়ে আমাদের জানায় ওরা কাজ করে ভুলে গেছে বিজেপির এই কান কাটার দলগুলো নরেন্দ্র মোদীর সাথেও এরা একদিন কাজ করেছে তে যখন পিএম হয়েছিল আই প্যাক কাজ করেছিল নরেন্দ্র মোদীর হয়ে চন্দ্রবাবু নাইডুর হয়ে কাজ করেছিল নীতিশ কুমারের হয়ে কাজ করেছিল যগন রেড্ডির হয়ে কাজ করেছিল তখন প্রশান্ত কিশোর ছিল এখন মালিকানা বদল হয়েছে প্রশান্ত এখন পলিটিক্যাল পার্টি করেছে তাই প্রতিক্রিয়া এখন দেখে আমি সেসব নিয়ে ডিটেলস আলোচনা করবো না কিন্তু ওদের আমরা দায়িত্ব দিয়েছি আমাদের আইটি সেল দেখার